নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত যুবক প্রসেনজিৎ মুহুরীকে গ্রেপ্তার করল বিলোনিয়া থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর পুলিশের সহযোগিতায় রবিবার রাত আনুমানিক দুটোয় ধর্মনগর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় প্রসেনজিৎ মুহুরীকে। সোমবার দুপুরে ধর্মনগর থেকে প্রসেনজিৎ মুহুরীকে বিলোনিয়া থানায় নিয়ে আসা হয়। অভিযুক্তকে দফায় দফায় পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, তবে তদন্তের স্বার্থে মুখ খুলতে চাইছে না। মঙ্গলবার ধৃতকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান পুলিশ। উল্লেখ্য, গত শনিবার বিলোনিয়া থানার অন্তর্গত বিলোনিয়া ঋষ্যমুখ ব্লকের ঋষ্যমুখ ফাঁড়ি এলাকার পঞ্চম শ্রেণীর ছাত্রীকে বাড়িতে নামিয়ে দেওয়ার নাম করে এলাকারই যুবক প্রসেনজিৎ মুহুরী অপহরণ করে এবং জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। স্কুল ছুটির পর বাড়িতে ফিরে না আসায় ঋষ্যমুখ ফাঁড়িতে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দক্ষিণ জেলা পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক, বিলোনিয়া মহিলা থানার পুলিশ। শুরু হয় খোঁজাখুঁজি। অবশেষে রাত প্রায় নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ নাবালিকা কন্যাটি ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে একাই বাড়িতে এসে পৌঁছায়। পরিবারের লোক শনিবার রাতে বিলোনিয়া মহিলা থানায় মামলা দায়ের করেন। রবিবার সকালে T R zero three E one five two three নম্বরের গাড়ি উদ্ধার করা হয় বিলোনিয়া রেল স্টেশন থেকে। জানা গেছে, গাড়িটি অপহরণকারী প্রসেনজিৎ মুহুরীর।
আমাদের আহ, একটা ইনফরমেশন আছে আমাদের কাছে যে অ্যাকচুয়ালি একটা মেয়ে, ক্লাস ফাইভ পড়ুয়া মেয়েকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যাকর্ডিংলি আমরা তদন্তে নেমে জানতে পারি যে ওই এলাকারই বি- প্রসেনজিৎ মোহরি নামে একটা ছেলে তাকে নিয়ে যায় অপহরণ করে। তো accordingly case Belonia women P S একটা কেস রেজিস্টার হয়। কেস নাম্বার হচ্ছে twenty nine of two thousand twenty four. মেয়েটাকে উদ্ধার করা হয়, ছেলেটাই কিছুক্ষণ পরে দিয়ে যায় ওকে। আহ, তারপর আমরা বিভিন্ন আহ, সূত্র ধরে ট্র্যাক করে ওকে আমরা ধর্মনগর থেকে আজকে বিলোনিয়া নিয়ে এসেছি।
আগামীকালকেই কি আদালতে সোপর্দ করা হবে নাকি?
হ্যাঁ, তাকে আমরা কালকে কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, ধারাটা একটু কয়ে দিন।
Women P S case number twenty nine of two thousand twenty four, section হচ্ছে one twenty seven within bracket two, ninety six, seventy six, sixty five within bracket two of ভারতীয় ন্যায় সংহিতা and section four of POCSO Act.
Case নম্বরটা স্যার?
টোয়েন্টি।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura twenty four.